Good morning. হ্যাঁ, আর যদি সকালটা হয় এরকম পেলিংয়ের কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে হোটেলে শুয়ে শুয়ে, তাহলে কেমন হয় বলো তো? হ্যাঁ দেখো, আমরা পেলিংয়ে আছি আর আজকে তোমাদের সঙ্গে আমাদের পেলিংয়ের হোটেলের কিছু রিভিউ শেয়ার করব।
আসবে না।
আমরা যেই হোটেলে ছিলাম এবং আমরা এখানে কিভাবে পৌঁছেছি সেটা নিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। দেখো আমাদের এই হোটেল, hotel herukainn, আমরা একটা ট্যুর প্যাকেজের মাধ্যমে এই ট্যুরটা করেছিলাম। ভীষণ ভয় ছিল কেমন হবে জানি না, কিন্তু শুরুটা খুবই ভালো ছিল, শেষটাও ভালো ছিল, মাঝখানে কিছু ঘটেছিল, সব কিছু মিলিয়ে ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে এরকম জীবন হয়, ঠিক সেরকমভাবে এই ট্যুরটা হয়েছে। তো আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, পুরোটা দেখতে পাবে এবং আমি পুরো ভিডিওটাতে শুধুমাত্র এই হোটেলটাই দেখাবো, হোটেলের রিভিউটা, কারণ পুরো অনেক আমাদের 8 দিনের ট্যুর ছিল, তো পুরোটা দেখাতে হলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে শুধু হোটেল রিভিউটা দেখাতে চাই। হোটেলটা ভীষণ সুন্দর ছিল, আমরা ঢুকেই খুব ইমপ্রেস ছিলাম। হোটেলের ম্যানেজার থেকে শুরু করে হোটেলের অ্যাটমসফিয়ার সমস্তটাই খুবই নস্টালজিক এবং খুব সুন্দরভাবে সাজানো। আর আমাদের যে রুমটা দিয়েছিল সেটাও খুব সুন্দর, ফ্রন্ট ফেসিং ছিল। তো এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট, মানে যেখানে খাবো। পেছনে রান্নার জায়গা আছে, বুফে সিস্টেমও আছে। আর এই উপর দিয়ে লিফট ছিল না, সিঁড়ি উপর দিয়ে ওপরে যাওয়ার রাস্তা। দেখো শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখেছো কি সুন্দর। এটা পরের দিন সকালে আমরা দেখেছি, আমাদের রুম থেকে ডাইরেক্টলি কাঞ্চনজঙ্ঘাটা দেখা গেছে। ভীষণ সুন্দর ভিউজ ছিল, খুব ভালো একটা ট্রিপ ছিল। তো চলো এবার দেখি আমাদের হোটেলটা কেমন দিয়েছিল, রুমটা কেমন ছিল, রুমে কী কী ছিল সেগুলো তোমাদের দেখাতে চাই। আমরা তো বাড়িতে চলে এসেছি হোটেলে। আমরা এনজিপি থেকে ডাইরেক্টলি আমাদের ওখানে কার ছিল, ওখান থেকে আমরা হোটেলে ওরা নিয়ে এসেছি। প্রায় 4টে 4:30 আমরা পৌঁছেছি। তো সেদিনকে দুপুরে খাওয়া দাওয়াটা সেভাবে কিছু হয়নি, তাই আমরা হোটেলে বলে দিয়েছিলাম যে আমাদের জন্য চটজলদি কিছু বানিয়ে দিতে।
দেখো বসে বসে আঙুল চুষছে।
এবার দেখো আমার হোটেল রুমটা।
একটা বড় মিরার আছে, ঠিক আছে, খুব সুন্দর ঘরটা, লাইট ল্যাম্পও আছে, টিভি, এখানে একটা বাথরুম, এখানে একটা জগ দিয়েছে, এখানে চা কেটেল সব দিয়েছে, জল আছে, এখানে একটা জামা কাপড় রাখার জন্য এখানে একটা সোফাও আছে। ব্যালকনি ভিউজটা দেখবে, এই দেখো, জাস্ট লুক অ্যাট this. এটা হচ্ছে ব্যালকনি, দেখো।
খুব ভালো একটা লাঞ্চ করে আমরা রুমে চলে এলাম। আমার মেয়ে এখানে নাচতে শুরু করে দিল, আমরা তো ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিলাম। আর ও এখানে নিজের মনের মতন মন খুলে নাচ করছে। যাক, ওর ভালো লেগেছে, ব্যাস আর কিছুই চাই না। বাচ্চাদের জন্যই সমস্ত কিছু আনন্দ আয়োজন। এবারে আমরা একটু বিশ্রাম নেব, তারপরে রাত্রিরে দেখো আমরা ওখানে ডিনার করতে গেছি, আর কোথাও বেরোইনি কেন অলরেডি অনেক রাত হয়ে গেছিলো। ওখানে দেখো রাতের ভিউজটা তোমরা দেখতে পাচ্ছ, কি অসাধারণ লাগছিল, মানে দূরের পাহাড়গুলো, বাড়িগুলো দেখেছো।
আহ দেখো স্টিক ডগ, দেখেছো কি কিউট।
আর দেখো এটা হচ্ছে রাস্তার কাপ্পি, কি কিউট না?
আমাদের এখন ডিনার কমপ্লিট, ডিনার খেয়ে এবারে বেরিয়েছে। দেখো খুব ঠান্ডা এখানে, সকালের দিকে ভীষণ গরম লাগছিল, কিন্তু এই টাইমে যে এত ঠান্ডা পড়বে সেটা বোঝা যায়নি। রুমের কোথাও এসি ফ্যান কিছু নেই, তাও কিন্তু বিভৎস ঠান্ডা।
দেখো আমাদের হাত পুরো ঠান্ডি।
ও বাবা, দেখো দোলের হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, দেখেছো? এটা হচ্ছে আমাদের হোটেল, এখানে ডিনারও আছে, খাওয়া থাকা সবকিছু একসাথে কম্বাইন।
ও মা, দেখো মা, দেখো মা, কাপ্পিতে।
এই যে, আর দেখো একটা কাপ্পি বসে আছে। হাই কাপ্পি।
দেখো আস্তে আস্তে সকাল হচ্ছে, সবাই ঘুমোচ্ছে, চারিদিক স্তব্ধ। আমি সকালবেলায় উঠে আগে চেষ্টা করলাম ফার্স্ট মর্নিংয়ের যে সানরাইজটা যখন হবে তখন কাঞ্চনজঙ্ঘাটা কেমন দেখায় সেই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, আর নিজেকেও সেই জিনিসটা সাক্ষী হিসেবে মেনে রাখতে। তাই আমি উঠে পড়লাম আর ব্যালকনিটার দরজা খুলেই ব্যাস এই জাস্ট দৃশ্যটা শুধু দেখতে থাকো। আস্তে আস্তে সূর্যটা উঠছে আর ওদিকে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য আস্তে আস্তে ফুটে উঠছে। এত ভালো লেগেছিলো, সত্যি ভাবতে পারিনি ট্যুর প্যাকেজের মাধ্যমে এসে এরকম ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। আমার সত্যি খুব ভালো লেগেছে, মানে কি বলবো, কিন্তু এর সঙ্গে অনেক গল্প আছে, পুরোটাই তোমাদেরকে দেখাবো। আমরা পেলিংয়ে কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, ট্যুর প্যাকেজের সঙ্গে থাকলে কি কি দেখায়, কি কি খাওয়ায়, সমস্তটা তোমাদেরকে আমি শেয়ার করব আমার নেক্সট ভিডিওতে। তার জন্য কিন্তু আমার নেক্সট ভিডিওগুলোও তোমাদের দেখতে হবে। আর এখানে দেখো কাঞ্চনজঙ্ঘার কাঞ্চনের মতন রূপ বরণ করছে, যত রোদ পড়ছে তত সৌন্দর্য হচ্ছে। এটা কিন্তু আমরা প্রথম দিনই দেখতে পেয়েছি, সেকেন্ড দিন আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কারণ সেকেন্ড দিন মেঘলা ছিল। হোটেল থেকে বললো এই যে কাঞ্চনজঙ্ঘাটা এটা কিন্তু অনেক দিন পরে দেখা গেল, এই রূপটা অনেক দিন পর দেখা গেল। তো তারপরে আমরা আফটার সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমাদের গাড়ি চলে আসবে 9টা নাগাদ, আমরা বেরিয়ে পড়লাম। আমরা দুদিন এখানে স্টে করেছিলাম, খুবই ব্রেকফাস্টও খুব ভালো ছিল। তারপর দুদিন পরে আমরা চলে গেলাম।
आपका नाम क्या है?
प्रिंस शर्मा।
ओके।
मैं hotel herukainn Pelling का मैनेजर हूँ।
ओके।
तो मैं ये कहना चाहता हूँ, आप लोग को सर्विस कैसा लगा मैडम?
हम लोगों को
जी, आपको सर्विस कैसा लगा?
बहुत ही अच्छा है, बहुत केयरिंग है।
जी।
और मेरा बेटी, मेरा हस्बैंड वो भी बहुत खुश है आपका बारे में बोलता रहता है कि उन्होंने मुझे बहुत प्यार किया है और खाना भी बहुत अच्छी है और रूम भी बहुत फ्रेश है और आपका सच में सर्विस बहुत अच्छा है।
जी। अच्छा। जी। अच्छा, आज तो आपको कांचनजंगा देखने को नहीं मिला, तो कल आपको कैसा लगा देखकर?
कल मेरा आपका होटल का मैक्सिमम रूम ही व्यू साइड है एंड हम लोग पूरा कांचनजंगा अपने रूम पे ही देखे हैं।
जी।
ये मिडिल पेलिंग में है बट हम लोग बहुत अच्छी तरह से देखे हैं।
अच्छा। अच्छा, तो आपको अभी आने वाला गेस्ट को आप क्या कहना चाहेंगे?
thank you. आने वाले गेस्ट को हम तो यही रिकमेंडेड करेंगे कि ये होटल में ही आइए और यहाँ पे ही रहिए और आपसे मिले।
जी।
आपका नंबर मैं उन लोगों को फॉरवर्ड कर दूँगी।
Okay, thank you ma'am.
Thank you.